শুধুমাত্র বর্ষার দিনে গাঁদা ফুল হয় সেটা একদমই ভুল কথা। বর্ষাকালেও গাঁদা ফুল অনেক সুন্দরভাবে হয়ে থাকে যেভাবে করতে হয়। নমস্কার বন্ধুরা, আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের জন্য। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম আমার ছাদ বাগান থেকে আমি কতগুলো সবজি তুলেছিলাম। তো আজকে আবারও ছাদ বাগানের ভিডিও নিয়ে এসেছি। তো আজকে কোনো সবজি তুলবো না, আজকে শুধুমাত্র ওভারভিউ দেখাবো আমার ছাদ বাগানে কি কি এখন লাগানো আছে সবজি আর ফুলের মধ্যে, তো সেগুলো। তো এখানে দেখতে পাচ্ছেন এগুলো কলিয়াস, আমার ছাদ বাগানে কিছু কলিয়াস আমি গ্রো করেছি। তো এগুলোই আজকে এই ভিডিওতে আমি শেয়ার করছি। আপনারা ভিডিওতে শেষ পর্যন্ত থাকবেন। আবার নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনেও প্রেস করে দেবেন, যাতে করে আমি যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনারা যেন পেয়ে যান। এই গাছটিতে অনেকগুলো সবজি, যেটা পুঁইঠা, তো সেই গাছটি না এখানে একদমই ফেঁচে গেছিলো, তার জন্য ফুলের সংখ্যা কমে গেছে আমার জবা গাছের। আর এটিকে বলা হয় দে লিলি, দিনে ফুটবে, দিনে আবার ফুলটি জবা ফুলের মতো শুকেও যাবে। তো দিলিটা দিলি তুলতে হয় ফুল। আর এখানে আমি রেখেছি বীজের জন্য। আর এখানটা দেখতে পাচ্ছেন জবা, হাইব্রিড জবা, আর যেটিতে এখানে প্রচুর কলি এসছে, কিছু ফুল ফুটেও আছে, আবার কিছু কাল ফুটবে এরকম কুড়িও আছে, আর কিছু ফুল আমি তুলেও নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এলামন্দা, এখানটা হচ্ছে এলামন্দা, তো এটাও খুব সুন্দর ফুটছে এখানে। তবে গাছের শেপটি একটু খারাপ হয়ে গেছিল, কারণ আমি কোনো প্রুনিং করিনি, যাওই ছিল আমি তেমনি রেখেছি। তার উপরে ঝড় তুফানে গাছগুলো আরও বেশি বাঁকা হয়ে গেছে। তা যাই হোক, কিন্তু গাছ ভরে ফুল পেয়েছি, তো সেটাতেই আমি খুশি, আমার পূজার জন্য কাজেও লাগছে। আর এখানে কিছু আমার গাঁদা ফুল, তো সেটিও বর্ষাতে অনেক ফুল ফুটে আছে। কারণটা হচ্ছে বর্ষাতে তেমন ফুল ফুটে না, কিন্তু এবারে আমি প্রচুর ফুল পেয়েছি গাঁদা থেকে। এখানে কিছু দানা লঙ্কা বসানো আছে, যেটিতে এক দুটো করে জাস্ট ফল এসছে, কারণ বৃষ্টির জন্য অনেক কুড়ি নষ্ট হয়ে গেছিলো, তার জন্য কিছু লেট হয়ে গেছিলো। আর এটি দেশি জবা, আর এটি হচ্ছে হাইব্রিড জবা, আকারে বড় হয়, খুবই সুন্দর। আর এটি লাল জবা, এটিও ফুটছে। কিছুদিন আগে আমি তার প্রতিস্থাপন করেছিলাম, রিপোর্টিং করেছিলাম, তো তারপরে গাছটি সুন্দর গ্রোথ এখন দেখতেই পাচ্ছি। আর এটি হলো নাকচাপা, খুব সুন্দর এই মুহূর্তে আমার বাগানে ভরে আছে ফুলটি, নাকচাপা ফুল বলে এটাকে। খুব সুন্দর বালতিতে আমি বসিয়েছি এই গাছটাকে। তো অনেকগুলো আরও ডালপালা ছিল, কিন্তু বাতাসের কারণে পড়ে গেছিল, তো কিছু ডাল ভেঙে গেছে। আর এটি মসরুস, বাংলা কি বলা হয় আমি ঠিক জানি না, তবে এটিকে আমি নতুন করে বসানোর জন্য আপাতত এইভাবে লাগিয়ে রেখেছি। আর এখানে অনেক ফুল হয়েছিল। অ্যাডেনিয়াম আমার এই কয়টা গাছ আছে, কিছু বারান্দার বাগানে আছে, কিছু ছাদে। এখানে নয়ন তারা মালতী ফুল অনেক সুন্দর ফুটেছে, দেখতেই পাচ্ছেন। আর এই গাছটিতে রজনীগন্ধা, তো রজনীগন্ধাতে এইবার কুড়ি এসছে, যেটা আমি নতুন করে বসিয়েছিলাম। তো আরেকটা ছিল, তো সেটাতে ফুল অলরেডি ফুটা শেষ। আর কিছু এখানে টার্টাল ভাইন আমি রেখেছি, দেখতেই পাচ্ছেন কত সুন্দর গ্রুট হয়েছে। আর এখানটা রেখেছি কলিয়াস। এই কলিয়াসের কালেকশনটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। আমার কাছে খুবই পছন্দ, কারণ শীত শেষে না এটি কালারটা খুব সুন্দর হয়ে যায়। আর এটাকে অ্যামারান্থাস বলা হয়, কিন্তু বাংলায় কি বলে সে তাও আমি জানি না। এখানে বাগান বিলাস আমার খুব সুন্দরভাবে ফুটতে শুরু করেছে, তো সম্পূর্ণ ফোটা হয়নি এখনও, দেখতেই পাচ্ছেন কিছু কিছু আরও কুড়ি ছোট রয়ে গেছে, তো যেগুলো ফুটবে তারপরে একদম গাছ ভরে যাবে। এখনও মোটামুটি গাছ ভরেই আছে, দেখতে খুবই সুন্দর লাগছে। দ্বিতীয়বার এখন ফুল হচ্ছে এই গাছটাতে, তো তেমন কেয়ার করতে হয় না, এমনিতে ফুল চলে আসে। সাদা রঙের যা বাগান বিলাস আছে আমার কাছে, তো এই গাছটিতেও তেমন একটা যত্ন নিতে হয় না, খাবার এত দিতে হয় না, ফুল এসে যায় কম বেশি এখানে ফুল থাকে। কারণ ছাদ বাগানে গাছগুলো অনেক বেশি হওয়াতে খুব কম সময়ে আমি যত্ন করতে পারি, তার জন্য কিছু গাছে অনেক ফুল দেখা যাচ্ছে, কিছু গাছে অনেক কম। তো এই গাছগুলোতে ফুল হয়েছে কিন্তু কম পরিমাণে হয়েছে। আর এই গাছটাতে এখন ফুল নেই, কিন্তু গাছ ভরে ফুল ফুটেছিল, তো বৃষ্টি তার জন্য তাড়াতাড়ি ফুলটি ঝরে গেছে। আর এটি সাদা গোলাপি রঙের ব্যারিগেটেড ছিল, তো এখন এই মুহূর্তে ফুল নেই। তারপরে এখানটা হচ্ছে পুঁই শাক, যেটা আমাদের খুবই পছন্দ একটা সবজি, দেখতে পাচ্ছেন। এখান থেকে এক দুবার হারভেস্ট করা হয়ে গেছে। এটি বড় আকারের পুঁই শাক, সাদাও হয় লালও হয়। তো এটি হচ্ছে লাল বড় আকারের। ছোট থাকতে হারভেস্ট করে খাওয়া যায়, তারপরে হারভেস্ট করার পরে আবার নতুন করে এখান থেকে নতুন ডালা বেরোয়। তারপরে বড় গাছ বড় করিয়ে সেখান থেকে আবার বিচি, যেটা বীজ হয় পুঁই শাকের গাছে, তো সেটিকেও হারভেস্ট করে খাওয়া যায়। কারণ আমার তো পুঁই শাকের বিচি, তো সেটার সবজি খেতে অনেক ভালোবাসি আমি। মাছের কেরিতে বসানো আছে গাছগুলো। তো এটাই ছিল আজকের আমার ভিডিও, কেমন লেগেছে অবশ্যই জানিও।